ডিপ কালারের কেক নিয়ে কিন্তু কাস্টমারের অভিযোগের শেষ নেই। তো আজকে আমি এই ভিডিওর মধ্যে সেই কথাটাই বলতে চাই, যেসব কাস্টমারের ডিপ কালারের কেক নিয়ে অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি অভিযোগ থাকে, তাদের জন্য আজকের এই ভিডিও। অনেক ক্রেতারা আছে একটা কেকের পিকচার দিয়েই বলে এই কালারটা একদম সেম ডিপ করে কালারটা তৈরি করে দিবেন। আমরা কিন্তু কেকের অর্ডার নেওয়ার আগেই তাদেরকে বলে দেই যে আপু এই যে যে কালারটা ডিপ চাচ্ছেন এটা হুইপ ক্রিম দিয়ে আমরা কেক তৈরি করি, আর হুইপ ক্রিমের মধ্যে ডিপ কালার ইউজ করলে কিন্তু কালার আসবে, সুন্দর দেখা যাবে, বাট খেতে কিন্তু ভালো লাগবে না। অবশ্যই ক্রিমটা তেতো হয়ে যাবে, নানান ধরনের সমস্যা হয়। একটা একটা ক্রিমের মধ্যে যদি আপনি ফুড কালার অতিরিক্ত ইউজ করেন, এমনিতেই কিন্তু ওই কালারের জন্য ক্রিমের টেস্টটা পরিবর্তন হয়ে যাবে, আর তেতো তো লাগবেই। যত ভালো ব্র্যান্ডের কালারই হোক না কেন, আপনি যদি ডিপ কালারের মধ্যে কেক তৈরি করেন তাহলে অবশ্যই ক্রিমের টেস্টটা তেতো হয়ে যাবে। আমি কখনোই ডিপ কালারের কেক কেক করি না, সবসময় চেষ্টা করি হালকা কালারে কেকগুলো তৈরি করতে। তো কিছু ক্রেতারা আছে এত জোরাজুরি করে যে না আমার ডিপ কালারই দিতে হবে, সমস্যা নাই আপু, হোক তিতো কিংবা হোক এমন দেখা যায় তেমন দেখা, নানান ধরনের কথা বলে। তাদের সঙ্গে সব কিছু মিটিয়েই কিন্তু ডিপ কালারের কেকগুলো তৈরি করি। তাদেরকে অনেক বোঝাই যে আপু ডিপ কালারের কেক নিলে এই সমস্যা হবে, সেই সমস্যা হবে। তো এই সমস্যাগুলো শুনেও কিন্তু তারা বলে যে সমস্যা না আপু, আপনি দেন, ডিপ কালারে দেন, ওইটা ভালো লেগেছে ওইটাই দেন। তো আমরা দেই, সেভাবে ডিপ কালার তৈরি করে দিই। বাট কেকটা তৈরি করে দেওয়ার নেওয়ার পরে টেস্টটা যখন কেকটা যখন টেস্ট করে তখন তাদের অভিযোগের শেষ নাই। তখন তারা এস এম এস দিবে কেকটা খেতে ভালো হয় নাই আপু, কেকের ক্রিমটা তেতো হয়ে গেছে, এমন হয়েছে কেন, পেট খারাপ হয়ে গেছে কালারের জন্য, নানান ধরনের অভিযোগ। আরে বাবা, যখন কেকটা আমরা অর্ডার করেছিলেন তখনই তো আপনাদের বলে দিয়েছে যে ডিপ কালারের কেক আমরা করি না, বা ডিপ কালার করলেও ওইটার ক্রিমের সমস্যা হয়, ওটা খেতেও ভালো লাগে না, অরিজিনাল যে টেস্টটা সেটা পাবেন না। তো এই শর্ত মেনেই কিন্তু আপনারা সবসময় অর্ডার করে থাকেন। কিছু তেরা কাস্টমার আছে, মানে আমি এভাবে বলতে চাই নাই, বাট আজকে আমার এতটাই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে যে এই কথাটা বলতে হচ্ছে। কিছু কাস্টমার আছে যারা হচ্ছে নানান ধরনের সমস্যার কথা বলার পরেও তাদের ডিপ কালারের কেকই চায়। তো ডিপ কালারের কেক দেওয়ার পরে তাদের অভিযোগের শেষ নাই। তারপরে হয়ে যায় আমরা খারাপ, আমাদের কেক খারাপ, আমাদের কেকের কোয়ালিটি খারাপ, টেস্ট খারাপ, নানান ধরনের অভিযোগ। এটা তো আমরা নিজে থেকেই বলে দিই, আমরা নিজেরাও কিন্তু কখনো ডিপ কালারের কেক খাই না। স্বাভাবিক একটা সেন্স আপনি চিন্তা করুন, একটা ক্রিম, ওটা সফট জাতীয় একটা খাবার, সেখানে যদি আপনি অতিরিক্ত কালার দিয়ে কালারফুল করলেন, দেখতে সুন্দর হলো, বাট ওইটা কি খাইতে ভালো লাগবে কখনো? অতিরিক্ত কালার কি কখনো খেতে ভালো লাগে? কখনো ভালো লাগে না। এই জন্য অর্ডার করার আগে ভেবে চিন্তে অর্ডার করবেন। হাজারবার বলার পরেও যখন ডিপ কালারের কেক নিয়ে অভিযোগ করেন তখন না আমাদের মানে অশান্তি শেষ থাকে না, অনেক খারাপ লাগে। কারণ একটা কেক আমরা সবসময় চাই ক্লায়েন্টের হাতে সুন্দর করে তুলে দিতে। একটা কেক আপনি নিলেন আমার থেকে, কেকটা যদি খেতে না ভালো লাগে, না দেখতে সুন্দর হয়, তাহলে কেকটা কেনই নেবেন? আমরা কিন্তু শুধু টাকার জন্য বিজনেস করি না যে যেমন তেমনভাবে একটা কেক তৈরি করে দিলাম, কেকটা নিলেই তো আমার টাকা হবে, ওই টাকার লোভে হচ্ছে আপনাকে কেকটা দিলাম। এই মেন্টালিটি নিয়ে কিন্তু আমরা বিজনেস করি না। অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যেখানে হচ্ছে বদনাম ছড়াছড়ি।
যেখানে আপনি একটু ভুল করলেই কিন্তু বদনাম হয়ে যাবে। সেই জন্য আমরা কিন্তু অনেক ভয়ে ভয়ে এই বিজনেসটা করি। আর পারফেক্ট খাবারটা তুলে দিব না কেন আপনার হাতে? আমি আমার বাচ্চাকে খাওয়াই না, আমি আমার ফ্যামিলিকে খাওয়াই না, তো ফ্যামিলি বাচ্চাকে যদি আমি ভালোটা দিতে পারি তাহলে আপনাকে আমার ভালোটা দিতে সমস্যা কোথায়? আমরা সবসময় হোম মেকাররা চেষ্টা করি আপনাদের হাতে ভালো জিনিস, ভালো কোয়ালিটিফুল জিনিস দিতে, বাট আপনাদের তেরামির কারণেই হচ্ছে আমরা এই যে ফেসে যাই, নিজে নিজেই ফেসে যাই। অনেক ক্লায়েন্টরাই আছে এমন যেটা বুঝতে চায় না, জোর করে ডিপ কালার নেয়, বাট নেয়ার পরে কেকটা তেতো লাগে, ভালো হয় না খেতে, হাতে জিহ্বায় কালার লেগে যায়, নানান ধরনের অভিযোগ। হ্যাঁ, ডিপ কালারের ক্রিমের সঙ্গে ডিপ কালার মিক্স করলে তো এমনিতেই জিহ্বায় আপনার কালার লেগে যাবে, হাতের মধ্যেও কালার লেগে যাবে, এটা তো আমরা বলেই দিই, এটা তো স্বাভাবিক সেন্স। এমন কোনো কালার আছে পৃথিবীতে যেই ফুড কালারটা ইউজ করলে আপনি অতিরিক্ত ইউজ করলে কখনো কালার হবে না? সাধারণ একটা শরবতের মধ্যে আপনি একটু কালারই ফুড কালার দেন তো দেখি আপনি শরবতটা খেলে আপনার জিহ্বা লাল হয়ে যায় কিনা। সব কিছুতেই কিন্তু কালারে আপনার সমস্যা হবে, সব কিছুর কালারই কিন্তু খাওয়া ভালো না। এই জন্য যখন কেক অর্ডার দিবেন তখন ভেবে চিনতে কেকটা অর্ডার দিবেন, ডিপ কালারের কেক কখনোই নেওয়ার চেষ্টা করবেন না। আমার ভিডিও যারা দেখে, আমার পেজ যারা ফলো করে, প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা কেকেই দেখলে বুঝবেন যে আমি কতটা ন্যাচারাল হালকা কালার তুলে ধরার চেষ্টা করি। সবসময় আমার প্রিয় কাস্টমার আমার থেকে হালকা কালারের কেক নেয়, এতে করে কেকের পারফেক্ট টেস্টটা তারা পায়, অরিজিনাল টেস্টটা পায় দেখি কিন্তু তারা আমার রিপিট ক্রেতা, তারা কিন্তু আমাদের আমার থেকে একবার কেক নিয়ে চলে যায় নাই। আমার প্রত্যেকটা কেকই হালকা করে একটু কালার দেই, জাস্ট দেখতে অসাধারণ লাগে যে কোনো খাবার জিনিসই।